অনেক আপুরাই বলছেন রোজা রাখার পর থেকে খাবারের রুচি পাচ্ছেন না। আমারও না সেম অবস্থা হয়েছে, খেতে ইচ্ছে করছে না। তারপর ভাবলাম ইউনিক কোনো ভর্তা ট্রাই করা যাক, তাহলে হয়তো বা খাবারের রুচিটা ফিরে আসবে। আজ আপনাদের সাথে এমনই একটি ভর্তা রেসিপি শেয়ার করেছি যেটা খাওয়ার পর আপনার খাওয়ার রুচি তো ফিরবেই, আর মনে হবে প্রতিদিনই ভর্তাটা বানিয়ে খাই। চলুন তাহলে ইউনিক এই ভর্তা রেসিপিটা দেখে নিই। তো এর জন্য প্রথমে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, যেহেতু ভর্তা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে নিয়েছি আর একটু মোটা করে পেঁয়াজটা কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে নেবেন। আমি পেঁয়াজগুলোকে সরিয়ে ফেলেছি। এখন আমি 3-4 কোয়ার মতো রসুন কুচি করে নিচ্ছি। 3-4টা থেকে 5টার মতো রসুন কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো। যেহেতু এখন টমেটোর সিজন প্রায় শেষের দিকে, তারপর প্রচুর টমেটো পাওয়া যাচ্ছে। তো আমি এরকম দেশি যে টমেটো রয়েছে যেটা একটু টক খেতে, আমি সেটা নিয়েছি। মিষ্টি টমেটো ভর্তা খেতে আমার ভালো লাগে না, তাই আমি টক যে টমেটোটা সেটা নিয়েছি। তো টমেটোগুলোকে আমি এভাবে একটু কেটে নিচ্ছি, হয়তো 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আর আমি একটু বেশি করে ভর্তাটা বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন, তবে ভর্তা তো একটু বেশি করে বানিয়ে নেওয়াটাই ভালো। তো আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিচ্ছি। আর প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, অল্প পরিমাণে দিয়েছি। আর একটু গরম হলে সরিষার তেলের মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিব। আপনারা যদি সরিষার তেলে না ভাজতে চান তাহলে নর্মাল যে সয়াবিন তেল রয়েছে সেটা দিয়েও ভেজে নিতে পারেন, তবে সরিষার তেলে করলে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। তো আমি সবগুলো টমেটো দিয়েছি। এখন এর উপর দিয়ে কিছুটা লবণ ছড়িয়ে দিলাম যাতে টমেটোগুলো দ্রুত সফট হয়ে যায়। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটাকে আমি বাড়িয়ে দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন আমি টমেটোটাকে ঢেকে দিব। ঢেকে দিলে দ্রুত সিদ্ধ হয়ে টমেটোগুলো গলে যাবে আর এগুলোকে এক্সট্রাভাবে বেটে নিতে হবে না। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটাকে একটু কমিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। তো কিছুক্ষণ আমি টমেটোটা ঢেকে দিয়েছিলাম, 4-5 মিনিট ঢেকে রাখলেই হয়ে যাবে। দেখেন টমেটোটা পানি বেরিয়ে গিয়েছে আর টমেটোগুলো একদম গলে গিয়েছে। আমি স্পুন দিয়ে খুব ভালো করে গলে দিচ্ছি, এগুলো কিন্তু আর এক্সট্রাভাবে ডলে নিতে হবে না। তো এখানেই দেখেন টমেটোটা একদম গলে গিয়েছে। তো আমি স্পুন দিয়ে ভালোভাবে একটু খুঁচিয়ে দিচ্ছি যাতে টমেটোটা একেবারেই গলে যেতে পারে। তো সবটুকু টমেটো গলে গিয়েছে। এখন আমি টমেটোটাকে কিছুক্ষণ ভেজে নিব, এতে করে টমেটোর পানিটা কিছুটা শুকিয়ে যাবে। তো কিছুক্ষণ এভাবে টমেটোটা ভেজে নিয়েছি আর দেখেন অনেকটাই পানিটা শুকিয়ে গিয়েছে। এবং এখন আমি টমেটোগুলোকে একটু সাইড করে দিয়ে সামান্য একটু সরষের তেল দিয়ে দিলাম। আর সরষের তেলের মধ্যে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি। অবাক হচ্ছেন তো, ডিমের সাথে টমেটো কেমন লাগবে খেতে? খুব ইউনিক একটি ভর্তা রেসিপি, সত্যি অনেক মজা খেতে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর ডিমটাকে একটু শক্ত হওয়া পর্যন্ত ওয়েট করছি। যখনই ডিমটা একটু শক্ত হয়ে যাবে তখন আমি ডিমটাকে ঝুরি করে নিব। ডিমটা একটু শক্ত করে ঝুরি করে নিতে হবে, একদম সফট রাখা যাবে না। তো টমেটো পিউরিটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে ডিমটাকে ঝুরি করে নিচ্ছি।
খুবই হেলদি একটি ভর্তা রেসিপি, বিশ্বাস করেন। সাধারণত আমরা টমেটো ভর্তা করে থাকি খুবই সিম্পলভাবে, তবে ডিম দিয়ে কখনো টমেটো ভর্তা হয়েছে কিনা, আপনারা খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। তো ডিমের সাথে টমেটোটাকে মিক্সড করে নিয়েছি, একটু ভেজেও নিলাম। এখন আমি নামিয়ে নিচ্ছি, খুব বেশি ভাজতে হবে না। নামিয়ে একটা সাইডে সরিয়ে রেখে ওই প্যানের মধ্যে আমি আবারও একটু সরিষার তেল দিলাম। তার মধ্যে দিচ্ছি শুকনা মরিচ, বেশ কয়েকটা দিয়েছি। শুকনা মরিচগুলোকে মুচমুচে করে ভেজে নিচ্ছি। যেহেতু ভর্তা অবশ্যই ঝাল ঝাল খেতে হবে, তো আমি 4-5টার মতো শুকনা মরিচ নিয়েছি। এগুলোকে ভেজে এখন আমি তুলে রেখে দিচ্ছি একটা সাইডে, ঠান্ডা হলে ক্রাশ করে নেব। এরপর এখানে আমি কেটে রাখা রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচিটাকে হালকা একটু ভেজে নেব, খুব বেশি না, একদমই হালকা একটু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু 5-6টার মতো রসুন কোয়া রয়েছে। এরপরে আমি এর মধ্যে 4-5টার মতো আস্ত কাঁচামরিচ দিলাম। একটু ভেজে নেওয়ার পর এখন কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকেও ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুবই হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি না, যেহেতু মোটা করে কেটে নিয়েছি, একটু কাঁচা থাকবে আবার একটু নরম থাকবে, ঠিক এভাবে ভেজে নিতে হবে, একদম ভেজে নরম করে ফেলা যাবে না। তো কাঁচামরিচগুলো ভাজা হয়েছে, তাই একটা সাইডে সরিয়ে রাখলাম। আর পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এর বেশি ভাজা যাবে না, একটু কাছাকাছি রাখতে হবে। আমি নামিয়ে রেখে দিচ্ছি। আর একটা বাটির মধ্যে আমি ভেজে রাখা শুকনো মরিচটা নিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি লবণ দিচ্ছি। লবণটা কিন্তু অবশ্যই স্বাদ মতো দিয়ে নেবেন। আর লবণ দেওয়ার পর আমি হাত দিয়ে মরিচটাকে ভেঙে নিচ্ছি। আমার এটা করতে খুবই ভয় লেগেছে, কারণ হচ্ছে মরিচ যখন আপনি হাত দিয়ে ডলে নেবেন একটু হলেও যন্ত্রণা করে। তারপর আমি কাঁচা মরিচটা দিয়ে দিলাম। এখন কিন্তু হাত দিয়ে ডলে নিচ্ছি না, এখন আমি রাইস কুকারের স্পুনটা দিয়ে খুব ভালো করে ডলে নিচ্ছি। তো খুব ভালো করে হাতটা ধুয়ে নেবেন যাতে হাতটা জ্বালা পোড়া না করে। কাঁচামরিচটাও ভালোভাবে ডলে নিলাম। এখন আমি ভেজে রাখা পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। এই ভর্তার প্রসেসটা কিন্তু আপনারা আপনাদের মতো করে করে নেবেন, আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। তো আমি আর হাত লাগাচ্ছি না, এখন আমি স্পুন দিয়ে ভালোভাবে পেঁয়াজটা মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি অল্প পরিমাণে। ধনেপাতা কুচিটা দেওয়ার পর একটু মিক্সড করে নেওয়ার পরে যে টমেটো আর ডিমটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর এটা দেওয়ার পর আর কিছুই করতে হবে না, জাস্ট মিক্স করতে হবে, ডলাডলির কোনো দরকার নেই, জাস্ট মিক্স করতে হবে যাতে ডিমটা এরকম একদম ভর্তা হয়ে না যায়, ডিমটা যেন বোঝা যায় যেটা ডিম দিয়েছি। তারপরে আরও একটু ধনেপাতা কুচি আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। বিশ্বাস করেন, এটা যখন আপনি বানাবেন এর ফ্লেভারটা এতটাই ভালো হয়ে থাকে, স্মেলটা এমনভাবে আপনার নাকে আসবে যে আপনার মন চাবে এখনই গরম গরম ভাতের সাথে খেয়ে নেওয়ার। তো এইরকম একটা ভর্তা দেখে যে কারোরই গরম ভাতের সাথে খেতে ইচ্ছা করবে। আর এটা খাওয়ার পর তো রুচি এমনিতেই ফিরে আসবে। যারা বলছেন যে খেতে ইচ্ছা করছে না, তারা অবশ্যই এই ইউনিক ভর্তাটা একবার হলেও তৈরি করে খাবেন। আশা করছি আপনাদের কাছে দুর্দান্ত লাগবে। ডিমের তো কোনো স্মেল এখানে থাকবেই না, আর খেতে এত মজা লেগেছে কি বলবো। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। আর এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।